দেখেন, শাকিব খানের ব্যাপারে বলবো, অবশ্যই তার গুণ আছে, একটা নায়ক হবার যে গুণাবলী প্রয়োজন সেগুলো তার মধ্যে বিদ্যমান। সে অবশ্যই একটা নায়ক হওয়ার মতন। তো ও কিন্তু শাকিব কিন্তু ভালো করছে, দর্শক তথা সবাই কিন্তু তাকে তার অভিনয়, তার যে নায়ক হতে গেলে যা যা প্রয়োজন যে সেগুলো তার মধ্যে আছে। তো সে ভালো করছে এবং আমি মনে করি শাকিব খান সহকারে আরও অনেকেই আছে, সুযোগেরও প্রয়োজন আছে, একটা সুযোগ পাওয়ার ব্যাপার আছে যে একটা ভালো ছবি ভালো গল্পে সুযোগ পাওয়ার প্রয়োজন। সেই সুযোগটা তাদেরকে করে দিলে আমি বলবো প্রজন্ম ভালো করবে, ভালো করবে। এদের মধ্যে প্রতিভা আছে, গুণ আছে, ইচ্ছা আছে, কিন্তু তাদেরকে ব্যবহার করতে হবে। সুন্দর গল্প, সুন্দর সব কিছু দিয়ে একটা চলচ্চিত্র করতে গেলে যা যা প্রয়োজন সেগুলো যদি হয় তাহলে আমি বলবো যে এরা অবশ্যই ভালো করবে। দেখেন, গল্পের উপর ডিপেন্ড করে। একটা নায়ক ভিত্তিক ছবি যদি গল্পটা ওইরকমই হয় যে একটা নায়ক প্রধান বা নায়িকা প্রধান বা বিশেষ চরিত্র প্রধান গল্প, গল্পের উপরে ডিপেন্ড করে যে কী ধরনের গল্প, সেটা যদি প্রযোজক বা দর্শকরা যারা ছবি টাকা লগ্নি করবেন তারা যদি মনে করেন যে হ্যাঁ আমার এই ছবিটা বানালে দর্শক দেখবে, বা দর্শকরা যদি দেখে, তাহলে আমাদের আপত্তির কিছু নাই। গল্প তো বিভিন্ন ধারা থাকে, বিভিন্ন রকম গল্প হতে পারে, পারিবারিক হতে পারে, কমার্শিয়াল হতে পারে। তো এটা আমি কোনো দোষের বিষয় মনে করি না। এটা হচ্ছে যে কাহিনী কেমন হবে সেই কাহিনীর উপর ডিপেন্ড করে, পরিচালকের উপরে ডিপেন্ড করে, প্রযোজকের উপরে ডিপেন্ড করে, এসব মিলিয়েই কিন্তু এই চলচ্চিত্র।